আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো যারা আপনার নতুন মেশিন কিনছেন কিন্তু আপনারা জানেন না কিভাবে আপনারা আপনাদের মেশিনের এই সুতাটা লাগাতে হয়। আজকে আপনাদের এটাই দেখাবো যে আপনারা কিভাবে মেশিনের সঠিকভাবে মেশিনের সুতা লাগাবেন, কারণ অনেকেই জানে না যে কিভাবে সঠিকভাবে লাগাতে হয়। আর এখানে রাখে, এখানে রাখার পর এখানে গিয়ে আপনারা ভুল করে। আজকে তাদেরই দেখাবো কিভাবে সঠিকভাবে সুতা লাগাবেন। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আমাদের ফেসবুক পেজেও ভিডিও আপলোড করা হয়, আপনারা ফেসবুক পেজেও আমাদের লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে প্রথমে আপনারা ধরেন একটি সুতা নেবেন, নেওয়ার পরে প্রথমে এখানে রাখতে হবে, এখানে রাখলাম। তারপর সেকেন্ড যে কাজটা, তারপর আপনাকে সুতাটা এদিক দিয়ে আসবে। আমি প্রথমে দেখাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে। প্রথম এখানে রাখতে হবে, তারপর সুতাটা আপনি চাইলে এটা পেঁচ দিয়ে এদিক দিয়ে আসবে, এটা হচ্ছে সেকেন্ড। ফার্স্ট রাখলেন, সেকেন্ড, তারপর হচ্ছে টেনশনটা পেঁচায়া, এটা হচ্ছে থার্ড, তারপর হচ্ছে আপনাকে এই চেক লিভার এটার ভিতর দিয়ে আসবে, এটা হচ্ছে ফোর্থ। তারপর হচ্ছে আপনার এখানে সামনের প্লেটের এই আংটাটার ভিতরে আসবে, এটা হচ্ছে আপনার ফিফথলি। তারপর হচ্ছে আপনার আইল্যান্ড একটা তার আছে, এটা হচ্ছে সিক্সথলি। তারপর হচ্ছে আপনাকে একদম লাস্ট যে দিক দিয়ে আসবে ওটা হচ্ছে আপনার শুয়ের ভিতর দিয়ে আসবে, এই যে শুয়ের ভিতর দিয়ে আসবে, এটা আপনাদের খেয়াল করতে হবে। এটা হচ্ছে একদম লাস্ট। এই সাতটা বিষয়, প্রথম, দ্বিতীয়, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, একদম সপ্তম, ফাইনাল। এই তিনটা জিনিস আপনারা খেয়াল করতে হবে। সাতটা জায়গা দিয়ে সুতা আসবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। তা আমি আপনাদের লাগায় দেখাই সুতাটা কোন দিক দিয়ে আসবে। দেখেন আপনারা, প্রথম হচ্ছে এখানে রাখলেন, তারপর হচ্ছে আপনাকে যদি আপনি সুতাটা পেঁচাইতে চান মেশিনে পেঁচাইতে পারেন, পেঁচাইলাম। পেঁচানোর পর আপনার এদিক দিয়ে আসবে, এখানে রাখলাম সুতাটা, দেখেন এটা পেঁচায় এখানে রাখলাম। তারপর টেনশনের ভিতর দিয়ে আসবে। টেনশনের এটার মধ্যে দেখবেন দুইটা পাত আছে, এই পাতের মাঝখানে দিয়ে আসবে, এটা মনে রাখবেন আপনারা। আমি দেখাই, দেখেন এখানে দুইটা পাত আছে, দেখেন এই দুইটা পাতের ভিতর দিয়ে আসবে, দুইটা পাতের ভিতর দিয়ে আনলাম, একটু টান দিবেন, দেখেন এটা কিন্তু লাগছে। তারপর হচ্ছে আপনাকে এই চেক লিভারের ভিতর দিয়ে সুতাটা দিতে হবে, দিলাম। তারপর হচ্ছে আপনাকে সামনা প্লেটের এই আংটাটার ভিতর লাগাতে হবে, এটা সবসময় লাগাবেন, লাগালে ভালো। এটা লাগালেন, তারপর আপনাকে কি করতে হবে, এই আইল্যান্ড তারের মধ্যে আনতে হবে। আনলেন, দেখেন এখন ফাইনালি হচ্ছে আপনার শুয়ের ভিতর সুতাটা লাগাতে হবে, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। একদম সুতাটা আমরা শুয়ের ভিতর লাগালাম, এখন কিন্তু একদম সঠিকভাবে মেশিনের সুতা লাগানো শেষ। এভাবে আপনারা যদি সঠিকভাবে লাগাতে পারেন তাহলেই কিন্তু আপনার নিচ থেকে সুতাটা আসবে, ববিন কেস থেকে সুতাটা উঠবে। যদি এভাবে না লাগাতে পারেন তাহলে কিন্তু নিচ থেকে সুতাটা আসবে না, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর আজকের ভিডিও পর্যন্তই, এভাবে আপনারা সঠিকভাবে মেশিনের সুতা লাগাতে পারবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।